জলের অভাবে মরতে বসা ছাদের ফুল গাছটার মতো একটু নিজের হৃদয়ের যত্ন নেও। আব্বার পাঞ্জাবির পকেট গলিয়ে পড়া খুচরো পয়সা তুলে মাটির ব্যাংকে সঞ্চয় করার মতো বুকের ভেতর অনুভূতি সঞ্চয় করো। মায়ের যে দুঃখ আছে, সে দুঃখ যেমন বিশ্বাস করে, তেমন করে বিশ্বাস করো, চিরকাল কেউ কাঙাল থাকে না। সবার একখানা মানুষ হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খুনির শুষ্ক ঠোঁটেও কোন এক নারী কাঁপা কাঁপা আবেগ নিয়ে চুমু খায়। রাতের রানী নিশিকন্যাকেও দারুণ প্রেম নিয়ে জড়িয়ে ধরে কোনো এক যুবক। মনের দরজায় তুমি যে তালা লাগিয়েছ, তোমার চারপাশে তৈরি করেছ যে অভিমানের দেয়াল, অনেকদিন খোলনি বলে মাকড়সার ছোটখাটো একটা সংসার পেতে বসেছে যে জানালায়, ওই দরজার সামনেই কেউ একজন বিশ্বাস নিয়ে কড়া নাড়বে। ওই দেওয়াল ভেঙে গুঁড়িয়ে দিয়ে হু হু করে ঢুকে যাবে তোমার মনের এফুর ওফুর প্রেম নিয়ে। ওই জানালা খুলে তোমাকে দেখাবে এক নতুন ভোর। একদিন একটা মানুষ তোমারও হবে। ও তোমার সব গোপন জেনে নেবে, চুমু খাবে তোমার প্রতিটি গোপন ক্ষততে। দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রিতে ঘুম ভেঙে গেলে সে তোমার বুক হবে। চোখের নিচের কালো দাগ মুছে দিতে সে তোমার আদর হবে। গোটা পৃথিবী পিছনে ফেলে সে হাঁটু গেড়ে বসে থাকবে তোমার পাশে। আমার কাউকে লাগবে না বলে জেদ ধরা তোমার, ওই জেদকে তুলোর মতো উড়িয়ে দিয়ে সে এমনভাবে চাইবে তোমায় যে তোমাকে চাওয়া ছাড়া, পাওয়া ছাড়া তার আর কোনো স্বপ্ন নাই, ইচ্ছা নাই, লক্ষ্য নাই। নিজের মনের যত্ন নাও, ওরকম একটা মানুষের জন্য হলেও নিজের মনের যত্ন নাও। ওই মানুষটা জীবনে এলেই তোমার সব দুঃখ সুখ হবে। তুমি আবার ভরসা করবে, তুমি আবার প্রেমে পড়বে, তুমি আবার ভালোবাসবে। ওই মানুষের ভালোবাসা তোমাকে আবার বলতে বাধ্য করবে, জীবন এত ছোট কেন?